আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী এবং শিক্ষক সমাজ, আমরা ঐক্য চাই। শিক্ষায় বৈষম্য নিরসনে শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, সরকারি নিয়মে মেডিকেল এবং সিকি বোনাস নয়, একশো ভাগ বোনাস আমরা চাই। একশো ভাগ বোনাসের প্রজ্ঞাপন দাবি এবং ইবতেদায়ী জাতীয়করণ, শিক্ষায় বৈষম্য নিরসনে। এখন কথা বলবেন শিক্ষক নেতা জনাব মুদাসসির আলম। শিক্ষক নেতাকে কথা বলার জন্য অনুরোধ করছি। হুম, জোরালো আওয়াজ দিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক বৃন্দ, আমার সাথে যারা আছেন এবং যারা লাইভ দেখছেন, যারা শুনছেন, সকল শিক্ষকের প্রতি আমার শ্রেণীর মতো সালাম, আদাব, শুভেচ্ছা।
লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে, লাইভ যারা শুনছেন,
প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা জানেন মধ্যে আমরা দুই হাজার আঠারো উনিশ সালের লাগাতার কর্মসূচির ভিত্তিতে এবং সর্বশেষ অনশনের মাধ্যমে ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট এবং বৈশাখী ভাতা আমরা সরকারের কাছ থেকে আদায় করতে পেরেছি। সেই ধারাবাহিকতা আমরা এখন শিক্ষা সম্পূর্ণ জাতীয়করণ চাই। সরকারি নিয়মে সকল সুযোগ সুবিধা আমরা আমরা সরকারের কাছে দাবি করছি। আমি মানুষের কারণে, দু একজন শিক্ষক বন্ধুর কারণে, ওনাদের এই বৈষম্যমূলক আচরণের কারণে আমাদের ঐক্যটা বহাল থাকে নাই। আমরা আবারও চেষ্টা চালিয়ে যাচ্ছি শিক্ষকদের সকলকে একই প্ল্যাটফর্মে অন্তর্ভুক্ত করে আমাদের দাবি দেওয়ার জন্য, সোচ্চার এবং দুর্বল আন্দোলন গড়ে তোলার জন্য সকলকে উদ্যত্ত আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ শিক্ষক নেতা মুদাসসির স্যারকে। আমরা ঐক্য চাই, আমরা বিচ্ছিন্ন থাকতে চাই না। আল্লাহ নিজে বলছেন ওয়াইদাসিমু।
হয়েছি বাংলাদেশ বেসরকারি শিক্ষক ফোরামের সম্মানিত সভাপতি জনাব মুদাসসির আলম স্যার, আমাদের সাথে আরও রয়েছেন সারা বাংলাদেশের শিক্ষকদের এক দাবি, এক দফা এক দাবিকে বাস্তবায়নের লক্ষ্যে শিক্ষা বেসরকারি শিক্ষকদের দ্বারাই পরিচালিত হয়ে থাকে। মাত্র আড়াই পার্সেন্ট প্রতিষ্ঠান আছে তারা সরকারি। এইখানে সরকারি আর বেসরকারি করে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ব্যবস্থাকে একটি ভোকানাঙ্গা শিক্ষা ব্যবস্থায় রূপান্তরিত করে ফেলেছে। তো আমরা দীর্ঘ তিপ্পান্ন শিক্ষা ব্যবস্থা নতুন করে কোনো শিক্ষা কার্যক্রম প্রণয়ন করা হয়নি, এটা দুঃখের বিষয়। যাই হোক, বাংলাদেশ আজকে রাহুমুক্ত। পাঁচই আগস্টের পর আমরা বাংলাদেশকে আবার নতুন রূপে দেখতে পাচ্ছি। সেখান থেকেও আজকে আমার আমরা বিভিন্ন সময় এরপরে এই দীর্ঘ আট মাসের মধ্যে আমরা বিভিন্ন সময় আন্দোলন আমরা ভেবেছি যে উনি একটা কিছু অবশ্যই করবেন। আর যাই হোক, শিক্ষাক্ষেত্রে কোনো প্রকার বৈষম্য থাকবে না, এটা আমরা মনে করেছিলাম। প্রিয় দেশবাসী এবং শিক্ষক সমাজ, আপনারা যারা আমাদের লাইভ দেখছেন, আমি একেবারেই মানে বলার ভাষা আমার নেই। আজকে এমনটি ভাবে বৈষম্য করা হয়েছে যে একটা শিখি বোনাস টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এই যে বৈষম্য, এই বৈষম্যর বেড়াজাল থেকে যদি এই গভর্নমেন্ট উত্তরণ না ঘটায় তাহলে এই ভোকানাঙ্গা শিক্ষা ব্যবস্থা ভোকানাঙ্গাই থেকে যাবে। কারণ একটা কথা মনে রাখবেন, পেটে খেল পেটে খেলে পিঠে সয়। আজকে আপনি শিক্ষকদেরকে বোখানাঙ্গা রেখে আপনার শিক্ষা ব্যবস্থাকে একেবারে উন্নতির শিখরে নিয়ে যাবেন, এইটা কিভাবে সম্ভব? আজকে শিক্ষিত ব্যক্তিরা আজকে শিক্ষিত ব্যক্তিরা শিক্ষা আর শিক্ষক হতে চায় না, তারা অন্যান্য পেশায় যেতে চায়। কারণটা কি? এইখানে শিক্ষকদের জীবন মানের যে অবস্থা।